Hi viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা তৃতীয় ও চতুর্থ সেশনটা নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। আমরা এই জায়গা থেকে শুরু করি। অন্যদিকে বিদ্যালয়ের ভেতরে যদি তোমাদের রুট হয় কিংবা বিদ্যালয় থেকে খুব একটা বেশি দূরে নয় এমন কোথাও, সেক্ষেত্রেও প্রত্যেকটা দল সেখান থেকে তোমরা যাত্রা শুরু করেছ সেখান থেকে গন্তব্যের দূরত্ব গজ, ফিতা অথবা লাঠি দিয়ে মিটার স্কেল বানিয়ে মেপে নাও। শুরু থেকে শেষ পর্যন্ত হেঁটে যেতে কত সময় লাগছে সেটির হিসাব রাখো। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম দলের দূরত্বকে এস দ্বারা বোঝানো হয়েছে 450 মিটার। আমাদের বলছে মিটারে প্রকাশ করার জন্য। সময়টি 6 মিনিট, তো মিনিটকে আমরা সেকেন্ডে রূপান্তর করেছি 60 দ্বারা গুণ দিয়ে, ঠিক আছে, 6 6 36, 360 সেকেন্ড। দ্বিতীয় দলের দূরত্ব 3.6 কিলোমিটার, তো কিলোমিটারকে মিটারে প্রকাশ করা হয়েছে 1000 দ্বারা গুণ করে, তো পেলাম কত 3600 মিটার। সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়েছে এবং সময় পেয়েছি 12 মিনিট, মিনিটকে সেকেন্ডে প্রকাশ করা হয়েছে। তৃতীয় দলের দূরত্ব হচ্ছে 0.3 কিলোমিটার, তো কিলোমিটারকে মিটারে প্রকাশ করা হয়েছে আর সময় হচ্ছে 2 মিনিট, ঠিক আছে, মিনিটকে সেকেন্ডে প্রকাশ করা হয়েছে। তারপর আমরা এই জায়গা থেকে শুরু করি। পড়া হয়ে গেলে বলো তো তোমার বাড়ি থেকে বিদ্যালয়ের যে ম্যাপটা এঁকেছিলে, আমরা প্রথম সেশনে বাড়ি থেকে বিদ্যালয়ে যাওয়ার যে ম্যাপটা এঁকেছিলাম সেখানে দূরত্ব কোনটি ও সরণ কোনটি, আমাদের ওই ম্যাপটা থেকে দূরত্ব কোনটা আর সরণ কোনটা আমাদের চিহ্নিত করতে হবে। ছবিতে পেন্সিল অথবা ভিন্ন রঙের কালির কলম দিয়ে এঁকে দেখাও, অনুমান করে মানও কি বলতে পারবে? চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো প্রথমে আমাদের জানতে হবে দূরত্ব কি। চলমান কোনো বস্তু যেটুকু জায়গা অতিক্রম করে তার দৈর্ঘ্যের পরিমাণই হলো কি দূরত্ব। সেটি সরলরেখায় হতে পারে, আবার আঁকাবাঁকাও হতে পারে। দূরত্বের মান আছে কিন্তু কোনো দিক নেই। যেমন বাড়ি থেকে স্কুলের দূরত্ব 7 কিলোমিটার, এখানে কিন্তু জাস্ট মানটাই প্রকাশ করেছে কিন্তু এর কোনো দিক প্রকাশ করে নাই। সরণ বলতে কি বোঝো? একটি বস্তু আগের অবস্থান থেকে নতুন অবস্থানে মোট কতটুকু সরে যায় তার পরিমাণই হচ্ছে সরণ। সরণের মান ও দিক উভয়ই আছে। যেমন বাড়ি থেকে স্কুলের সরণ পূর্ব দিকে 3 কিলোমিটার, তো এখানে দেখো দিক প্রকাশ পেয়েছে। তো আমাদের মানচিত্রটা ছিল এইরকম। তো এই রেখাগুলো হচ্ছে দূরত্ব, ঠিক আছে, বাড়ি থেকে স্কুলে যাওয়ার যে দূরত্ব এটা হচ্ছে 7 কিলোমিটার। আর বাড়ি থেকে স্কুলে এই যে সরল রেখাটা, ঠিক আছে, এইটাকে বলা হয় সরণ। এটা যদি হয় দক্ষিণ দিক আর এইটা হবে পশ্চিম দিক, কারণ স্কুলটা পড়েছে এখানে পশ্চিম দিক, আর এটা হচ্ছে পূর্ব দিক।
আর এইটা উত্তর দিক, ঠিক আছে? তো আমাদের সরণ কি? বাড়ি থেকে স্কুলে যাওয়ার সরণটা হচ্ছে 4 কিলোমিটার পশ্চিমে, এটা পশ্চিম দিকে যাচ্ছে, ঠিক আছে? সরণের কিন্তু দিক রয়েছে, কিন্তু দূরত্বের কোনো দিক নেই, দূরত্বের কেবল মান রয়েছে, আর সরণের দিক এবং মান দুইটাই রয়েছে। আশা করছি বুঝতে পেরেছ।